আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের বিকেলের একটা নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো বিফ সিঙ্গারা। খুব সহজ পদ্ধতিতে এই বিফ সিঙ্গারাটা আমি যেভাবে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বিফ সিঙ্গারাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটাকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং আদা রসুনের পেস্ট এবং আমি এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব মশলাগুলো এক টেবিল চামচ করে দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে ছয় সাতটা সিটি উষা উঠা পর্যন্ত মাংসটাকে চুলায় বসিয়ে দেব। এভাবে করে ছয় সাতটা সিটি উঠে গেলে এরপর আমি মাংসটাকে নামিয়ে পুরোপুরি পানিটা শুকিয়ে নেব। বন্ধুরা, এখন আমি মাংসটাকে ভেজে নেব, ভেতরে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ এবং দুই দুইটা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। আদা রসুনের পেস্টটাকে একটু তেলে ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। সাথে এখানে আমি ঝালের জন্য ছয় সাতটা কাঁচামরিচ কেটে দিয়েছি, হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি, দুইটা বড় পেঁয়াজকে একটু কিউব কিউব করে কেটে দিয়েছি, একটা রসুন কিউব করে কেটে দিয়েছি। আর এখানে বড় বড় চারটা আলু প্রায় হাফ কেজির মতো হবে। আমি আলুটা একটু ছোট ছোট সাইজ করে কিউব করে কেটে দিয়েছি। দিয়ে এখন আমি মশলা দেব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি এখানে এক দেড় টেবিল চা দেড় চা চামচ করে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু মাংস সেদ্ধ করার ভেতরেও মশলা ব্যবহার করেছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে, আগের থেকে সেদ্ধ করে রাখা সেই মাংসটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে সাধারণ প্যানেও কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে করে যদি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে খুব দ্রুতই কিন্তু সেদ্ধ হয়ে যায়। দুইটা টমেটো কিউব করে কেটে দিয়েছি।
মাংসটা মাংস এবং আলুর সাথে ভালোভাবে টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। বন্ধুরা, রান্না করতে করতে যখন তেলটা ছেড়ে আসবে, ঠিক এরকম ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক সেই পর্যন্ত যখন পুরোপুরি পানিটা শুকিয়ে যাবে সে পর্যন্ত মাংসটাকে মাংস আলুটাকে ভেজে পুরটাকে তৈরি করে নেব। এরপর আমি চুলাটা অফ করে দিয়ে পুরটাকে একটা বাটিতে ঢেলে নেব। এখন আমি উপরের কোটিংটা তৈরি করে নেব। সিঙ্গারার উপরের কোটিংটা তৈরি করার জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। দুই কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, সিঙ্গারাতে একটু কালো জিরা ব্যবহার করলে সিঙ্গারার স্বাদ অনেকটা বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে এক টেবিল চামচের মতো কালো জিরা দিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা কাই তৈরি ডো তৈরি করে নেব। খুব বেশি নরমও না এবং খুব বেশি শক্তও না, মাঝামাঝি টাইপের একটা ডো তৈরি করে নিয়ে কিছুটা তেল দিয়ে উপরের স্কিনটা যাতে ড্রাই না হয়ে যায় তাই আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। দশ থেকে পনেরো মিনিট পরে আবার একটু মথে নিয়েছি। কোটিংটাকে ভালোভাবে মথে নিয়ে আমরা যে রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম করেই কিন্তু উপরে কোটিংটা তৈরি করার জন্য আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ছোট্ট করে একটা রুটি বেলে নেব। খুব বেশি বড়ও না এবং খুব বেশি পাতলাও না, মিডিয়াম করে আমরা রুটি পরোটা তৈরি করি, তার থেকে একটু ভারী করে সিঙ্গারার পুরটা সিঙ্গারার ডোটা আমি রুটিটা তৈরি করে নেব। একটু লম্বা সাইজের রুটি, আর আমি আজকে একটু বড় বড় সিঙ্গারা তৈরি করব। আপনারা যে সাইজের সিঙ্গারা তৈরি করবেন রুটিটা ঠিক সেভাবে করেই বেলে নেবেন। তো বন্ধুরা, আমি একটু বড় বড় করে সিঙ্গারা তৈরি করব, যার কারণে আমি একটু লম্বা করে এভাবে একটু মোটা করে রুটি তৈরি করে নিয়ে এক একটা রুটির থেকে কিন্তু দুইটা করে সিঙ্গারা হবে, এটা দেখে বুঝে নেবেন। এভাবে করে দুই সাইডে একটু পানি দিয়ে মুখটাকে সিল করে নিয়েছি এবং প্রয়োজন মতো আমি পুর দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা দেখে বুঝে নেবেন সিঙ্গারার ভাঁজটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, এটা দেখে বুঝে নেবেন। বন্ধুরা, এটা বলে বোঝানোর মতো কিছু নেই, এটা দেখে আপনারা বুঝে নেবেন আমি কিভাবে সিঙ্গারা আর ভাঁজটা তৈরি করে নিচ্ছি। একটু পানি দিয়ে মুখটাকে সিল করে দেব দুই সাইড থেকে এবং ঠেসে ঠেসে পুরটা দিয়ে দেব। ঠেসে ঠেসে পুরটা দিয়ে যদি সিঙ্গারাটা তৈরি করা হয় সিঙ্গারাটা দেখতে অনেকটা সুন্দর হবে। আমি আরও একটা আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সিঙ্গারাটা সিঙ্গারার ভাঁজটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে আমি আমার প্রয়োজন মতো সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি।
এভাবে করে বাকি সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনারা যদি এই সিঙ্গারাগুলো ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে এভাবে করে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলে যখন কিছুটা শক্ত হয়ে আসবে এরপর আপনারা এয়ারটাইট বক্সে ভরে অথবা জি ব্লক ব্যাগে ভরে আপনারা এগুলো সংরক্ষণ করতে পারেন সিঙ্গারাগুলো। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তেলটা জাস্ট একটু গরম হয়ে আসার পরে এরপর আমি সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি তেলটা গরম করবেন না, তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এরপর সিঙ্গারাগুলো দিয়ে এরপর চুলার আঁচটা মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে এ পিঠ ও পিঠ উল্টে পাল্টে সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত বারবার উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। একই প্রসেসে বাকি সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা কত সহজে কিন্তু তৈরি হয়ে গেল বিফ সিঙ্গারা। আপনারা চাইলে এই সিঙ্গারাটা বিকেলের চায়ের আড্ডায়, বিকেলের চায়ের নাস্তায় অথবা গেস্ট আসলে বা আপনারা আপনাদের প্রয়োজন মতো রমজানের ইফতারের টেবিলেও কিন্তু এই সিঙ্গারাটা তৈরি করে সার্ভ করতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই বিফ সিঙ্গারার রেসিপি? আশা করছি সকলের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটা কোনো অংশে একটু হলে ভালো লেগে থাকলে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।